Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo dare। Verbo dare হচ্ছে দেওয়া। আর verbo dare থেকে শিখব তাপাস, verbo dare থেকে শিখব passato prossimo, যার অতীত দ্বারা হইল নিখুঁত, যা দ্বারায় আমি একটা করে ফেলেছি বা আমি দিয়ে ফেলেছি, এটা তো verbo dare দেওয়া। তা আমি দেওয়া সম্পূর্ণ করে ফেলছি, সেটাকেই সেটাকে বলা হয় passato prossimo। যেমন io ho dato, আমি দিয়েছি। Tu hai dato, তুমি দিয়েছো। Lui lei ha dato, সে দিয়েছে। Noi abbiamo dato, আমরা দিয়েছি। Voi avete dato, তোমরা দিয়েছো। Loro hanno dato, তারা দিয়েছে। আসলে এটা হইছে verbo dare দেওয়ার ক্ষেত্রে, এটা হইছে passato prossimo। এটা কিছু সম্পূর্ণ করা, দেওয়া সম্পূর্ণ করা যদি বুঝাইতে যাই তাহলে আমাদেরকে passato prossimo দিয়ে এটা বুঝাইতে হবে, এটা বলতে হবে। আহ।